তো চোরেরা কোনোদিন ডাকাতির বিচার করতে পারে না। তবে হ্যাঁ, তোমার আমরা নিরাশ করব না। মক্কার এই কাবার উত্তর পাশে দেখে একটা লোক একা একা বসে আছে। এই লোকটা খুব নীতিবান লোক। ওই লোকটার কাছে নালিশ করলে হয়তো টাকা আদায় হতে পারে, আর নাইতে দুইজন মাইর খেতে পারে। এখন ওই জায়গায় নালিশ করো, হয়তো কোনো কাজ হলেও হতে পারে। বলুন তো, কাবার উত্তর পাশে যিনি একা একা বসে আছেন তিনি কে? মোহাম্মদ রাসূলুল্লাহ। লোকটি কে? নবী আর কে আবু জাহেল, কে নেতা আর কে ডাকাত, কে চোর চেনে না। বিদেশি লোকটা যে মোহাম্মদের কাছে যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। নবী মাথা উঁচু করে বলেন, ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই? কয়, আপনাদের নেতা উট কিনেছে, টাকা দেয় না। কয় মাস হয়েছে? কয় 3 মাস। কত টাকার উট? 100 টাকার উট। 3 মাস আসতে যাতে আমার আরো 30 টাকা খরচ। এখন বলতেছে সামনের মাসে এসো, যদি এ টাকাটা আদায় করে দিতেন আল্লাহর কাছে আপনি দোয়া করতাম, আল্লাহ যেন আপনার সম্মান বাড়াইয়া দেয়। নবীজি শোনার সাথে সাথেই লোকটির হাতখানা ধরে আবু জাহেলের বাড়ির সামনে গিয়ে বলতেছে, নেতা, নেতা, নেতা। কে? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কি খবর ভাতিজা? কয়, চাচা একটু বাইরে আসবেন? আসছে। এই লোকটার কাছ থেকে উট কিনেছেন? হ্যাঁ। কত? 100 টাকা। টাকা দেন না কে? 3 মাস বলে টালাচ্ছেন। আবু জেহেল তখন ধমকের স্বরে বলছে, তুমি আর নালিশ করা জায়গা পেলে না, মোহাম্মদের কাছে নালিশ করিস। তা ভাতিজা একটু সময় আমার দাও। কতটুক? কয়, ঘরের ভিতরে যাব আর আসবো। আল্লাহ নবী বললেন যান। ঘরের ভিতরে যাইয়া 300 টাকা নিয়ে মোহাম্মদের সামনে এসে লোকটার হাতে টাকাগুলো দিয়ে বলতেছে, ভাই একটু দেরি হয়েছে, কিছু মনে করো না।
ঠিক
এই কি এরকম লিডার কি আপনাদের এলাকা আমাদের এলাকা আছে?
আছে, আছে,
খেয়ে দেয় না, নিয়ে দেয় না, এরকম লোক আছে? এবার যখন লোকটি টাকা নিয়ে ফিরে গেল, মোহাম্মদের জন্য কি দোয়া চাওয়া লাগলো? আরে ভাই, দোয়া চাওয়া লাগবে? আপনি দোয়া জোর করে নেবেন কেন? খান সাহেব এসে ভোট চাবে কেন? যদি খান সাহেবের যোগ্যতা থাকার আমরা যদি ওই যোগ্যতা ব্যক্তিকে বাদ দিয়ে অযোগ্য ব্যক্তিকে নেতা বানাই, কিয়ামতের দিন আমার কৈফিয়ত দিতে হবে। এই জন্য আমার তাগিদে আমি যোগ্য ব্যক্তিকে ভোট দেব। উনি ভোট চাক আর না চাক, উনি যদি যোগ্য হয় উনি ভোট পাবেই, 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 যদি আমি মুসলমান হই।
কথা কি বুঝতে পেরেছেন আমার? অযোগ্য ব্যক্তি এসে যতই ভোট চাতি চাতি গলা দিয়ে ফেনা বের করে ফেলুক, কিন্তু আমরা যোগ্য লোকের পক্ষে থাকবো। যোগ্য লোকের পক্ষ নিন, কোরআন মার্কায় ভোট দিন। আগামীতে স্লোগান হবে, যোগ্য লোকের পক্ষ নিন, টুপি প্রতীকে ভোট দিন, কোরআন মার্কায় ভোট দিন। আবার কোরআনের মার্কা বানালে আবার কিছু লোক আবার সমালোচনা করবে, দরকার নেই কোরআন মার্কা, আমাকে টুপি মার্কা। এখন লোকটা টাকা পেয়ে খুশি হয়েছে না, দোয়া করে চলে গেছে। এবার নেতারা সবাই যেই বলতেছে, সেই তো টাকা দিলেন, এই 3 মাস কেন লোকটার হাঁটালেন? এটা আপনার খাসলাত, এ আপনার ভালো হবে না। আবু জেহেল বলতে, শোন, বক বক করিস নে, আমি যা দেখেছি তোরা যদি তাই দেখতিস প্রত্যেকটার পাতলা পায়খানা হয়ে যেত। তা আবু সুফিয়ান, উতবা, সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরা বলতে, নেতা কি দেখেছেন? কয়, দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে চাচা টাকা দেন, আর আমি দেখলাম দুই পাশে দুজন তরবারি ধরে দাঁড়াই আছে, ইশারা করতেছে ওই দুইজন তরবারি হাতে কিনে, টাকা ফেল, টাকা ফেল, টাকা ফেল। তার মানে কি, হয় টাকা ফেলবি না কাল্লা আলাদা হয়ে যাবে। এই দৃশ্য দেখে আমি আর টাকা না দিয়ে চুপ করে বসে থাকতে পারিনি। এবার বলুন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা, তিনি গেছেন একটা ভালো কাজে, তার দুই পাশে দুইজন দাঁড়ায় তরবারি ধরে সাহায্য করেছে। এই দুইজনকে আল্লাহর ফেরেশতা। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনি হকের পথে আছেন, সত্যের পথে আছেন, আপনি বিপদে পড়েছেন, সাহায্য করবে কে? সেই আল্লাহ এখনো, এই আল্লাহ এখনো, সেই আল্লাহ এখনো। তাই যদি না থাকতো, বিশ্বাস করো উল্লাপাড়ার মুসলমানেরা, বাংলাদেশ জামাত ইসলামীর কোনো নেতা কর্মী এখন বেঁচে থাকতে পারত না। যে অত্যাচার, যে নির্যাতন বাংলাদেশ জামাত ইসলামীকে দেওয়া হয়েছে, আল্লাহর মদত সাহায্য না থাকলে আমরা এতদিন মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারতাম না। তাহলে নবী সমাজে কাজ করলেন, সাহায্য করলেন কে? আমরাও তো সেই নবীর উম্মত। এই কথা বলেন, আমরাও তো সেই নবীর উম্মত। তাহলে সেই নবীর উম্মত যদি সেই কোরআনের কাজ আমরা করি, তাহলে আল্লাহ আমাদের বিপদে ফেলবেন না, সাহায্য করবেন কে? তাহলে নবী আমাদের নেতা, সেই নবীর নাম শোনার পরে যদি কেউ দুরূদ না পড়ে, বড় কৃপণ ব্যক্তি সে। এই জন্য নবীর নামে দুরূদ আর সালাম পড়ে শুরু করছি। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, বলুন তো এই পৃথিবীর সবচেয়ে বড় রব কে? স্পষ্ট করে বলবে না, আল্লাহর উপরে আর কেউ আছে? বলুন তো এই পৃথিবীতে যত মানুষ আছে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মানুষকে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলুন তো, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে সবচেয়ে উত্তম ভালো ধর্মগ্রন্থের নাম কি? আল কোরআন। তাহলে কোরআন সর্বোত্তম ধর্মগ্রন্থ, সর্বোচ্চ লিডার হচ্ছে আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর সকলের চাইতে উপরের যিনি রব, তার নাম কি? তাহলে সেই রবের নবী হলো সর্বশ্রেষ্ঠ। সেই সর্বশ্রেষ্ঠ কোরআনের আলোচনা এই মজলিসে যারা দাঁড়িয়ে অথবা বসে শুনতেছেন, সাদা কাগজে উল্টো পৃষ্ঠায় লিখে নেন, আপনার চাইতে ভালো মানুষ এই মুহূর্তে উল্লাপাড়ায় একটাও নাই। আপনি হলো মানুষের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। আমি আজিজুল ইসলাম জিহাদী সাদা কাগজে লিখে দিতে পারি, আপনারা যারা এই মজলিসে বসে আছেন, নারীদের দেখে আসলাম বাড়ির ভিতরে, পুরুষেরা যারা ময়দানে বসে আছেন, আমি সাদা কাগজে লিখে দিতে পারি, আপনারা আল্লাহর জান্নাতি মানুষ। কি মানুষ? আরো জোরে বলেন কি মানুষ? আরো জোরে বলেন কি মানুষ? আপনারা জান্নাতি মানুষ। আপনারা কি মানুষ? আরেকটু জোরে বলেন কি মানুষ? এই মুহূর্তে আপনারা জান্নাতি। যদি বলেন হুজুর তাহলে আমরা সবাই কি বেহেশতে চলে গেছি, তা আমি বলতে পারবো না, কিন্তু এখন আপনারা যারা বসে আছেন তারা সব কি মানুষ? যদি বাইরে যেয়ে বিড়ে খান তখন ওটা আপনাদের ব্যাপার, যদি বাইরে যেয়ে গাঁজা টানেন ওটাও আপনাদের ব্যাপার, কিন্তু এখন বসে আছেন কোরআনের মাহফিলে, এই মজলিসটার নাম আছে জান্নাতি মজলিস। তাহলে মুমিন ব্যক্তি জান্নাতের মজলিসে বসলে শান্তি পায় না অশান্তি পায়? বলুন তো, মাছ পানিতে শান্তি পায় না ডাঙায় শান্তি পায়? বলুন তো, মাছ কোথায় শান্তি পায়? মাছ যেমন পানিতে শান্তি পায়, জান্নাতি মানুষগুলো এরকম জান্নাতের পরিবেশে শান্তি পায়। এর ভিতরে যারা অশান্তিতে আছে বুঝতে হবে ওই লোকগুলোর কপালে জান্নাত নাই। যে লোকগুলো দূরে আছে বুঝতে হবে ওদের কপালেও জান্নাত নাই। যে লোকগুলো উঠে যাবে দেখে নেবেন, তাকাই নেবেন, জাহান্নামী লোকগুলো উঠে যাচ্ছে, জান্নাতি মানুষগুলো মোনাজাত না হলে চলে যেতে পারে না। এবার আপনারা জান্নাতি না জাহান্নামী, আপনার পাশেই কেডা আছে সেটা ঠিক করবেন। দেখবেন যদি কোরআনের আলোচনা চলাকালীন অবস্থায় চলে যায় শরিয়াতের একান্ত ওজোর ছাড়া, তাহলে বুঝতে হবে হয় ও সুদের কারবারের সঙ্গে জড়িত, নাই ওর বাপ সুদ খেয়েছে, নাই ও কোরআন হাদিসের বিরোধী, তাই ও চলে যাচ্ছে। এই লোকগুলো ছাড়া আর কোরআন হাদিসের পক্ষের লোকগুলো চলে যাবে না। তাহলে আমি আপনাদের সামনে 12টা পর্যন্ত যদি কথা বলি, এখন কটা বাজে?
কটা বাজে? 11টায় ধরেন 10, আরো 3 মিনিট বাড়াই দিলাম। তাহলে আমার সামনে আর সময় আছে 50টা মিনিট। এই 50টা মিনিট কোরআনের আলোচনা হবে। 50টা মিনিট কোরআনের মাহফিল থেকে উঠে যাওয়া যাবে না, কোরআনের পক্ষেই থাকতে হবে। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। হাত নামান। আপনারা হাত উঁচু করে কারে দেখালেন? আল্লাহ কি আপনাদের হাত উঁচু করা দেখেছে? দেখেছে? কি করে দেখবে? উপরে তো সামিয়ানা। সব জায়গায় আল্লাহ দেখার শক্তি আছে। তাহলে আপনারা হাত উঁচু করেছেন, কারা কারা হাত উঁচু করেছেন আমি দেখিনি, কিন্তু আল্লাহ তো দেখেছে। আপনারা শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন এই নিয়ত করেছেন না ভাই? তাহলে যদি আগে চলে যান নিঃসন্দেহে আপনারা মুনাফেক, মুনাফেক, মুনাফেক। মুনাফেকের খাতায় কি আপনারা নাম লেখাবেন? তাহলে আমরা কোরআনের খাতায় নাম লিখে জান্নাতি খাতায় নাম লেখাতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। বন্ধুগণ, মানুষের এই পৃথিবীতে তিনটে ঘর আছে, তিনটে ঘর, তিনটে ঘর তিনজনের। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এর ভিতরে কোনো সন্দেহ আছে? আল মসজিদু বাইতুল্লাহ। মসজিদগুলো কার ঘর? এবার বলুন তো মাদ্রাসাগুলো কার ঘর? নবীর ঘর। আল মাদ্রাসাতু নাবিউল্লাহ। মাদ্রাসাগুলো কার ঘর? নবীর ঘর। এবার বলুন তো তুমি আর আমি, আমরা যারা এখানে আছি, আমাদের একটা ঘর আছে, সেই ঘরটার নাম কি? আমাদের সেই ঘরটার নাম হলো কবর। এই দুনিয়ায় আমার যে ঘরে আমি ছিলাম, ওই ঘরে আমার দাদা ছিল, ওই ঘরে আমার বাবা আছে, ওই ঘরে কিছুদিন পরে আমি ঢুকবো, আমি চলে গেলে আমার ছেলে ঢুকবে। তাহলে এই ঘর আমার নয়, আমার নির্ধারিত ঘরটা হলো কবর। বাবার কবর দিছেন, চিহ্নটা আছে। ছেলেরা কখনো যাবে না বাবার জায়গায় আর একজনকে কবর দেয়। একেবারে যখন চিহ্ন মুছে যাবে তখন একজন হয়তো আর একজনের জায়গায় কবর দেবে। তাহলে তোমার আমার নির্ধারিত একটা জায়গা আছে কবর। এই তিনটা জায়গা হলো তিনজনের জন্য নির্ধারিত। এবার বলুন তো মসজিদের দাম বেশি না মাদ্রাসার দাম বেশি? না, কখনো নয়। মসজিদের দাম বেশি না, মাদ্রাসার দামই বেশি। এবার কিছু লোকের মন খারাপ হয়ে গেল, হুজুর যা বলবেন তাই মেনে নিতে হবে, না তা মেনে নেওয়ার দরকার নেই। বলুন তো প্রাইমারি স্কুলের দাম বেশি না হাই স্কুলের দাম বেশি? হ্যাঁ, হাই স্কুলের, প্রাইমারি স্কুলের দাম। বলুন তো প্রাইমারির দাম বেশি না বিশ্ববিদ্যালয়ের দাম বেশি? বিশ্ববিদ্যালয়ের দাম কম, প্রাইমারির দাম বেশি। কারণ প্রাইমারি স্কুল যদি বন্ধ হয়ে যায় বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে। ফোরকানিয়া মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় আলিয়া মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। এই জন্য প্রাথমিক প্রতিষ্ঠানগুলোর দাম বেশি। সেরকম একটা প্রতিষ্ঠান আপনাদের এখানে হাফিজিয়া মাদ্রাসা।
এখানে বাচ্চাদের কি শিক্ষা দেওয়া হয়? আরো জোরে বলেন, কি শিক্ষা দেওয়া হয়? আল কোরআন শিক্ষা দেওয়া হয়। এই কোরআন যদি শিক্ষা চালু থাকে মসজিদগুলো চালু থাকবে, আর যদি কোরআন শিক্ষা বন্ধ হয় মসজিদ এমনি বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের সব মাদ্রাসা বন্ধ করে দেন, 15 বছর পর ইমাম খুঁজে পাবেন না। আর যদি মাদ্রাসা চালু থাকে, মসজিদ না থাকলে নদীর ভিতরে মাটি ভরাট করে মসজিদ তৈরি হবে। এই জন্য আগে দরকার মসজিদ, আগে দরকার মাদ্রাসা, আগে দরকার শিক্ষা। সেই শিক্ষা ব্যবস্থা চালু থাকে, এটা কি আপনারা চান? চানবেন, চাবেন কেন তাও বলি। আল্লাহ রসুল বলেছেন, একটা মাদ্রাসার তালবেলেম যদি গ্রামের ভিতর দিয়ে হেঁটে যায়, ওই গ্রামে যত মুদ্রার ব্যক্তি ঘুমায়ে থাকে ওদের 40 দিন পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে কবরের আযাব মাফ করে দেওয়া হয়। কারণ কোরআনওয়ালা ছাত্র মাদ্রাসার ভিতর দিয়ে হেঁটে গেছে, রাস্তা দিয়ে হেঁটে গেছে। তাহলে একটা ছাত্রের খাতিরে যদি কবরের আযাব মাফ হয়, আপনি আর আমি কবরের আযাব বন্ধ করতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এই হাজার হাজার মানুষে যে কয়টা টাকা দিয়েছেন, এখনো মাইক ভাড়ার টাকা উঠিনি।
ঠিক।
খালি সামিয়ানা আছে, হুজুরদের টাকা পয়সা যদি না দেয় তাহলে হুজুরা কি ভালো দোয়া করবে না খারাপ দোয়া করবে? তাহলে এখন এই মাদ্রাসার এই মাহফিল বন্ধ হয়ে যাক, বন্ধ হয়ে যাক।
না।
তাহলে আপনারা যদি টাকা পয়সা না দেন তো ওনারা টাকা পয়সা পাবে কোথায়? চুরি করতে যাবে। সেদিনকে এক লিডার শুনলাম নেতা কর্মীদের দাওয়াত করেছে, দাওয়াত করিয়ে কিভাবে কনে কিভাবে এক লোকের গলিতে গরু চুরি করে নিয়ে এসে, গরু চুরি করে নিয়ে সেই গরু জবাই করে নেতা কর্মীদের খাওয়াইছে। খাওয়ানোর পরের দিন সে গরুওয়ালা ঠিক পাইছে যে আমার গরু জবাই করে নেতা খাইছে। থানায় কেস করেছে, সে নেতা আর নেতার বউ দুইজন হাজতে। তাহলে যদি এই অবস্থা আমাদের দেশে হয়, তাহলে আজকে যদি এনারা ওই রকম মাহফিল করে ধরা খেয়ে যায়, তাহলে আগামী বছর হয় মাহফিল বন্ধ হবে, নাই চুরি ডাকাতি করবে।
ঠিক।
এখন মাহফিলটা কি বন্ধ হোক এটাকে আপনারা চান?
না।
মাদ্রাসাটাকে বন্ধ হোক এটাকে আপনারা চান? যদি না চান তাহলে সকলের কাছে দাবি 50টা করে টাকা আপনাদের দেওয়া লাগবে।
ঠিক।
সেই সময় ইনশাল্লাহর মোটেও জোর হয় না। হায় রে, তখন ইনশাল্লাহ। আজ যদি বলি এক টাকাও দেওয়া লাগবে না, সব কমিটি দেবে, তখন মারহাবা। তাহলে এখন আপনারা জোরের পক্ষে না আস্তের পক্ষে? এখন মনে করতেছেন 50 টাকা আমার কাছে নেই, তাহলে 40 টাকা, 40 টাকা নেই 30 টাকা, 30 টাকা নেই 20 টাকা, 20 টাকা নেই 10 টাকা, তবুও দেওয়া লাগবে। আমি আপনাদের সামনে সূরা ফাতিরের 3টা আয়াত পড়েছি। ওই 3টা আয়াতের পরে আজকে মূলত আলোচনা। আলোচনার সাবজেক্ট হলো, সাবজেক্টটা বলি দিতে তাহলে বুঝতে সুবিধা হবে। আলোচনার সাবজেক্ট হলো মুসলমানরা 3 গ্রুপ। মুসলমানরা কয় গ্রুপ? একটা গ্রুপ সবার আগে জান্নাতে যাবে।
এখন এই তিন গ্রুপের দুই গ্রুপ জেল খেটে আসবে, আর একটা গ্রুপ সবার আগে জান্নাতে যাবে। এই তিন গ্রুপের কোন গ্রুপে আপনি আছেন এইটা আমি কোরআন দিয়ে বুঝাই দেব। কোন গ্রুপে আপনি আছেন এইটা আমি বুঝাই দেব ইনশা। আপনি জান্নাতি গ্রুপে আছেন না জাহান্নামী গ্রুপে আছেন, আমার এই আলোচনা শেষ করার টাইমও বলে দিয়েছি। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, মেহেরবানি করে এই মাদ্রাসার জন্য মোটে না হলেও 10টা 20টা করে টাকা দিতে হবে। আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু হাত তোলেন তো, কারা কারা রাজি? মাশাআল্লাহ। এবার হাত নামান, এবার হাত নামান। আমার ভাই, না রাখেন রাখেন, আমার ভাই কালেকশন করতেছিলেন, হঠাৎ করে অতিথি এসে গেলেন, যার কারণে উনি কালেকশনটা শেষ ভালো করে করতে পারেন নাই। উনি কালেকশনের বস, কালেকশনের গুরু, কালেকশনের উস্তাদ, কালেকশনের মাস্টার ভাই, কালেকশনের গুরু, এটা আমি 100 বার স্বীকার করি। আপনারা স্বীকার করেন কিনা জানি না, স্বীকার করি। এখন উনি যতদূর করেছে আলহামদুলিল্লাহ, আপনাদের কাছ পর্যন্ত যাওয়া, ভাই একটু দেরি করেন, আপনাদের কাছ পর্যন্ত যাওয়ার সুযোগ হয়নি। এবার আমি বলি, এই মাহফিলে তিনটে গ্রুপ আছে, একটা গ্রুপ শ্রোতা, আর একটা গ্রুপ বক্তা, আর একটা গ্রুপ অতিথি। অতিথিরা কোন জায়গায় বসে? উপরে। এনারা হইলেন ভিআইপি, বক্তাও কি ভিআইপি। আর দুই পাশে চেয়ারে যারা বসে আছে এনারা ফার্স্ট ক্লাস। আর আপনারা বাংলার জমিন। কি কথা ঠিক না? বলুন তো, ভিআইপি লোকের সম্মান বেশি না? চেয়ারের ফার্স্ট ক্লাসের লোকের সম্মান বেশি না? বাংলার জমিনের লোকের সম্মান কম না, তবে ওনাদের এর দেশে সম্মান একটু কম, যার কারণে নিচে বসেছে। এখন আপনারা যদি 50 টাকা দেন, তাহলে চেয়ারওয়ালারা দেবে 500, আর চেয়ারওয়ালারা যদি 500 টাকা দেয় তাহলে ভিআইপিরা দেবে কমপক্ষে 1000 উপরে যে যেতে পারে।
ঠিক
এখন 1000-এর নিচে যদি ভিআইপিরা দেয় তাহলে যেন ভিআইপিরা দয়া করে নিচে গিয়ে বসে
ঠিক
না, তাহলে ওনাদের সম্মানের ক্ষতি হবে।
ঠিক
এই জন্য আমি আশা করছি যে ওনারা কম দেবেন না।
ঠিক।
তাহলে এখন আগে ভিআইপিদের কাছ থেকে নেওয়া হোক। জি ইয়েস, দেন ভিআইপি লোকেরা দেন। জি ভিআইপিরা দেন। কত দিয়েছেন?
হুজুর, আমি 2000 টাকা নগদ দিছি, এক বস্তা চাউল দিছি।
এক বছর চাউল দেন।
আমি 2000 দিছি।
আপনি 2000 দিয়েছেন, আর দেয়নি কেন সেই লোকের নাম বলেন।
এই আমার সাহেব দেয় নাই, কথা আছে 5000।
হ্যাঁ সাহেব কত? কি সাহেব নাম কি?
বিশিষ্ট ব্যবসায়ী রতন সাহেব।
রতন সাহেব। রাখেন, রতন সাহেব 5000।
জি
আচ্ছা আমার পক্ষ থেকে এইটা বলো, আবার মনে করি না হুজুর দেয়নি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই 1000, এই 500, এই হলো রতন সাহেবের কাছে 5000 দেন।
5000।
বেলাল হোসেন 1000, ভিআইপি। জি ভিআইপি, ভিআইপি চলছে, তাড়াতাড়ি দেন, আমার সময় কম। ভিআইপি 2000, মাশাআল্লাহ 2000। আপনারা কি দেওয়া হয়ে গেছে? আচ্ছা আপনি দেন 50,000, 50,000 দেন।
আজি সাহেব 50,000 দিছে, দিছে আজি সাহেব দিছে, 50,000 দিছে, দিছে 50,000 দিছে।
জি 50,000 শিখে দেন। হাজি সাহেব তো দেওয়া হয়ে গেছে, ভিআইপি শেষ, ভিআইপি শেষ। আচ্ছা এবার দেন, আপনি দেন। এই ভাই হ্যাঁ,
বলে দেন।
20,000 দিলে হবে? আপনারাই বলেন 20,000 হবে?
না, বেশি হবে না, 1 লাখ
তাহলে আমি কালেকশন করতে পারবো না। ভিআইপি কি রফিকুল ইসলাম? এই রফিকুল, এই রফিকুল না?
জি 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 জি
এই রফিকুল ইসলাম ভাই ইন্তেজামিয়া কমিটির পক্ষে উনি বলতেছেন 20,000, আপনারা কি রাজি? জোরে বলেন রাজি। উনি কত? 1 লাখ টাকা। এ জোরে বলেন মারহাবা। এ নারায়ে তাকবীর। রফিকুল ইসলাম ভাই এক ছেলে বসো, কালেকশনের পরে উঠপা। আচ্ছা, রফিকুল ভাইয়ের কাছে 1000 1 লাখ, রাজি?
রাজি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি, ওনার আপনার আব্বা নাই, মারা গেছে।
কিছুদিন আগে মারা গেছে।
আর মুরব্বী কত দিয়েছে? 50। মুরব্বীর নামটা যেন কি? ও সভাপতি, আজকের মাহফিলের সভাপতি শাহ আলম সরকার, উনি দিয়েছেন 50,000 টাকা। যিনি আজকের মাহফিলের পরিচালক উনি 1 লাখ টাকা বলেছিলাম, কিন্তু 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 আচ্ছা হোক, ইচ্ছা
ইচ্ছে করলে দিতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা
উনি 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 নিজে বলেছে 50, আর আমি বলেছি 1 লাখ, তাহলে মাঝখানে হোক। কি
না পুরাই দিবে ইনশাআল্লাহ, পুরাই দিবে, পুরাই দিবে।
পুরাই দেবে? আচ্ছা হোক হোক, আল্লাহ আল্লাহ বরকত দিবে, আল্লাহ বরকত দিবে। আল্লাহ। এই রফিকুল ভাইয়ের বাসায় খালাম না আমরা? জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি জি জি।
ওখানে আল্লাহ আরো বরকত দেবে, আমরা আরো বরকতের জন্য দোয়া করবো। এই জন্য ওনার 1 লাখ টাকা, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। তাহলে 1 লাখ গেল, 50,000 গেল, সবাই দেওয়া হয়ে গেছে। তাহলে আর এখানে আর কোনো বাকি আছে না? নেই। এইবার আপনাদের পালা, এইবার আপনারা বের করেন তো, কারা কারা বের করেছেন হাত তোলেন তো, কারা কারা বের করেছেন, বের করেছেন, বের করেছেন, বের করেছেন। হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, বের।
ব্যাগ পাঠাবো কি?
ভাই আপনারা বের করেন, 2 টাকা নেই। আরে ভাই 2 টাকা হবে না, কিভাবে বের করেননি কেন? এতক্ষণ আমাদের জন্য মারহাবা দিলেন আর আপনাদের জন্য মার খাবা। বের করেন, কারা কারা বের করেছেন হাত তোলেন, কারা কারা বের করেছেন, কারা কারা বের করেন, 2 টাকা থাকলেও বের করেন, 2 টাকা থাকলেও বের করেন। যান, এইবার ব্যাক, এইবার ব্যাক, এইবার ব্যাক, এইবার ব্যাক, তাড়াতাড়ি ভাই।
ব্যাগ
আমি কিন্তু এইটা কালেকশন করেই মূল আলোচনায় চলে যাব। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ব্যাক কই, ব্যাক কই, ব্যাক কই, এখনো ব্যাক দেননি কেন?
ইনশাআল্লাহ।
হায় হায়, তাড়াতাড়ি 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 একটু জিকির করেন সুবহানাল্লাহ।
মা বোন
মা বোনদের কাছে, মা বোনদের কাছে চলে গেছে, মা বোনদের কাছে চলে গেছে। জি
গরম ধরে গেছে।
হ্যাঁ ঠিক আছে। না রে কেন সেটা করে নেন না কেন? সেটা তো এইভাবে করে নিতে হতো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মোনাজাতের আগে ঠিক, হ্যাঁ শেষ। জি জি মাশাআল্লাহ, 200 টাকা, আল্লাহ কবুল করুক। এই শোনেন, এখানে আজকের মাহফিলের সভাপতি, অতিথি সবাই মিলে আমাদের খান সাহেবও 5000 টাকা দিয়ে গেছে, আপনারা হয়তো শোনেননি, খান সাহেবও 5000 টাকা দিয়ে গেছে, আমার হাতে দিয়েছে, আমি কমিটির কাছে দিয়ে দিছি। এরপরে আমি আপনাদের বলি, যদি কেউ 10,000 20,000 টাকা দেওয়ার মতন কেউ থাকেন, দয়া করে নামটা বললে আমরা খুশি হব। এনারা দেশে বলে যে আপনি দিতে পারবেন না তা নয়, মাদ্রাসার পক্ষ থেকে মাদ্রাসায় 10,000 টাকা 5,000 টাকা যদি কেউ দিতে পারেন দিয়ে দেবেন। আল্লাহ আপনার আমার সহায়ক, আল্লাহ আপনাকে আমাকে কবুল করুক, আল্লাহ আপনাকে আমাকে দেওয়ার তৌফিক দান করুক। আবু হাশেম এক মন ধান স্কুল পাড়া, আবু হাশেম এক মন ধান স্কুল পাড়া, আল্লাহ কবুল করুক। এবার একটা তকবীর দিয়ে আমরা শুরু করি। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।